ঘটনা রয়েছে ভোর পৌনে পাঁচটার সময় আমি বাড়িতে গাইতে লইছি, আমার একজন লোক গিয়া কইতাছে যে আপনার মন্দিরে মনে হয় চুরি হইছে, পর্দা টর্দা খোলা, কিছু বান্ড বাসন একটা ব্যাগের মধ্যে ঘরের কোনার মধ্যে পড়ে রয়েছে। কইছে পরে আমি দৌড়ে আইছি, আয়া গেছি, গিয়া দেখি যে এটি আমার মন্দিরের বাসন, ঘট, তারপরে এই যে বান্ড বাসন দিয়ে আমার মন্দিরের বাসন। আমরা তো বিশ্বাস যে এখানে এত জনসংখ্যা, লোক বেশি, একটা সমুদ্রের মধ্যে একটা কালী মন্দির, এখানে চুরি হইতো না, আমরা জিনিসপত্র এখান থেকে গুছাই না, এখানেই থাকে সবসময়।
পুলিশ তো সবসময় এখানে পাশে থাকে, কালী মন্দিরের পাশে, তো পুলিশ কি ব্যর্থ বলবেন?
আমি তো কিচ্ছু কইতে পারি না যে পুলিশে কে কি কেড়ে পাইলো না কেড়ে ধরলো না, রাউন্ড তো সবসময় দিতেছে।
মন্দিরের পাশে তো পুলিশ থাকে, টিএসআর থাকে, আমরা দেখতে পাই বা শুনতে পেয়েছি।
হ্যাঁ,
তো এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার তো এটাই বিষয়ে কিছু বলার নাই, আমি বুঝতে পারতাছি না যে আমার মন্দিরে কেমনে এরকম এরকম ঘটনা হইলো। অনেক কষ্ট হয় একটা কাশি কিনতে, অনেক কষ্ট হয় দক্ষিণা জমায়া মানুষের থেকে চায়া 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 দশ টাকা বিশ টাকা করে লইয়া লইয়া আমরা একটা জিনিস করি, তারপরে এরকম ভাবে জিনিসটি যদি চুরি হয়ে যায় কিছুদিন পরে পরে, আমরা মন্দিরটা কেমনে চালামু? কোন কি করুম, মন্দির কেমনে চালামু, কেমনে পূজা দেবো? আজকে আমি পুরোহিতের বেতন কেমনে দেবো?
এটা কোন জায়গা?
এটা কুমারীটিলা কালী মন্দির সমনি, জিবি কুমারীটিলা।
জিবি কুমারীটিলা। আপনার নাম কি?
আমার নাম রেখা মোদক। একটা বড় ঘন্টা আসলো নিচে গা, একটা কুলা আসলো পিতলের, এটা নিচে গা, তারপরে ধুক্তির শালি টালি ফালাইয়া বড় পিতলের ধুক্তি আসলো, এটা নিচে গা। তারপরে টাঙ্গির ভিতর থেকে শাড়ি সব লয়ে গেছে খুললা, দুইটা ক্যাশ বাক্স ভাঙ্গা নিচে, আর সব লন্ড বন্ড করে ভরাই গেছে। এদিকে করি
কিভাবে কিভাবে বুঝতে পারছেন যে চুরি হয়েছে এখানে?
বুঝতাম পারছি। আমি বাড়ির গেটিয়া থেকে পৌনে পাঁচটা বাইরেছি, আমি সাড়ে চারটায় পরে অন্যদিন, আজকে একটু দেরি হয়েছে আমার। পৌনে পাঁচটা বাড়ি থেকে বাইরেছি পরে একটা লোক আমার গিয়া কইতাছে তোমার মন্দিরে মনে হয় চুরি হয়েছে, এই সব খুল্লা টুল্লা লইয়া গেছে গা, থাল বাসন খোলা টোলা বাইরে পড়ে রয়েছে। কইছে পরে আমি তো দৌড়ে আইছি, একটু আসতে আই তাড়াতাড়ি আইছি, আয়া কইতাছে যে একটা ব্যাগের মধ্যে ঘরের পেছনে পড়ে রয়েছে। তাইলে এই ব্যাগটার মধ্যে সবটি ঘোরা জিনিস ঢুকাইছে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।